নীলের ঘরে দিয়ে বাতি, জল খেও গো পুত্রবতী। শুভ নীলষষ্ঠী সবাইকে। চৈত্র মাসের সংক্রান্তির দিন পালিত হয় এই নীলষষ্ঠী। সে যুগে এক বামুন আর বামনি ছিল। বামুন আর বামনির কোনো সন্তান ছিল না। তাদের সন্তান হতো আর সন্তান মারা যেত। একদিন বামুন মনের দুঃখে বামনিকে বললেন যে আমাদের তো কোনো সন্তানই নেই বংশ রক্ষার জন্য, তাহলে চলো আমরা এই জীবন রেখে আর কি লাভ, আমরা দুজনে আত্মহত্যা করি নদীতে ডুব দিয়ে। বামনি বামুনের সঙ্গে চলে গেল নদীতে ডুব দিয়ে আত্মহত্যা করতে। কিছুটা দূর নদীতে নামার পরে এক বুড়িমা উঠে এসে বললেন, তোমরা আর বেশি দূর যেও না, তাহলে কিন্তু জলে ডুবে মারা যাবে। তখন বামুন আর বামনি খুব কাঁদতে লাগলো এবং বুড়িমাকে বলল, মা, আমরা এ জীবন রাখতেও চাই না, আমাদের কোনো সন্তান নেই বংশ রক্ষার জন্য। তখন বুড়িমা বলল যে তোমাদের নিজেদের দোষেই তোমাদের সন্তান নেই। তখন বামুন আর বামনি বলল, মা, আপনি কে? আপনি এসব কথা কি করে জানলেন? কি বলছেন আপনি? তখন বুড়িমা বলল যে তোমাদের সন্তানরা যখন কাঁদত তুমি তখন বলতে যে আপদ বিদেয় হলেই বাঁচি, সেই জন্য মা ষষ্ঠী ক্ষুব্ধ হয়ে তোমাদের কাছ থেকে সব সন্তান কেড়ে নিয়েছে। তখন বামুন আর বামনি বুড়িমার পায়ে ধরে খুব কাঁদতে লাগলো এবং বুড়িমাকে বলল, মা, আমরা কি করলে আমাদের সন্তান আবার আসবে? তখন বুড়িমা বলল যে চৈত্র মাসের সংক্রান্তির দিনে নীলের পুজো করলে তোমাদের বংশরক্ষা হবে এবং সন্তানেরা ভালো থাকবে। তখন বুড়িমাকে বামনি জিজ্ঞাসা করলো যে কিভাবে এই পুজো করতে হয়। তখন বুড়িমা বলল যে চৈত্র মাসের সংক্রান্তির দিনে নীলের ঘরে বাতি দেবে আর নীলের মাথায় জল দেবে, নীলের পুজো করবে সারাদিন উপোস থেকে, আর নীলের ঘরে বাতি জেলে তবে জল খাবে, তাহলেই দেখবে তোমাদের আবার সন্তান হবে এবং তোমাদের বংশ রক্ষা হবে। বুড়ির কথা মতো বামুন আর বামনি বাড়ি ফিরে গেল এবং বাড়ি ফিরে গিয়ে তারা নীলের চৈত্র মাসের সংক্রান্তির দিনে নীলের পুজো করলো। খুব ভক্তি ভরে খুব জাঁকজমক করে নীলের পুজো করলো এবং নীলের পুজো করে তাদের ঘরে সন্তান এলো এবং তাদের বংশরক্ষা হলো। সেই থেকে গোটা গ্রামে ছড়িয়ে পড়ল এই নীল পুজোর মাহাত্ম্য এবং আজ সবাই ঘরে ঘরে এই নীলের পুজো করে থাকে এবং নীলের ঘরে বাতি দিয়ে তবেই জল খায়।
এই হলো আজকে নীল ষষ্ঠীর ব্রতকথা। হর হর মহাদেব, ঠাকুর সবাইকে ভালো রাখুক। আর এই নীল পুজোয় ছোটোবেলার কথা আমার খুব মনে পড়ে। গ্রামে বাড়ি, গ্রামেতেই বড় হয়ে ওঠা। তো এই নীল পুজোয় মাদের হাত ধরে আমরা যেতাম, মা, জেঠিমা, বঙ্গমা এদের সবার সঙ্গে আমরা যেতাম নীলের পুজো দেখতে, চড়কের মেলা এবং হোমের মেলা দেখতে। আর বড়দের পায়ে প্রণাম করতাম, তখন প্রণাম করলেই 10 টাকা করে দিত। সেই 10 টাকা নিয়ে কি করতাম জানেন? 10 টাকা নিয়ে ওই যে সাদা সাদা কাঠি আইসক্রিমগুলো তাল মাথায় লাগানো থাকতো চিড়ে, আর কোনোটার মাথায় লাগানো থাকতো কিছু কাঠ বাদাম, আর খেতাম মেলায় পাঁপড় ভাজা। এই ছিল আমাদের সংক্রান্তিতে এই যে হোমের মেলা, চড়কের মেলা, সেই মেলায় গিয়ে এগুলো কিনে খাওয়া এবং সেই ছোটোবেলার মজা। আজ কত বছর যে বাড়ি যেতে পারি না সেটা বলার কথা নয়। ছেলের পড়াশুনো, সংসার এইসব করে আর বাড়ি যাওয়া হয় না। তবে মারা এখনও পর্যন্ত যায় ওই হোমের মেলায়, চড়কের মেলায়, এবং ওখানে আমাদের এক বুড়ো শিব বাবা আছেন, সেই বুড়ো শিবের মাথায় জল ঢালতে সবাই যায়। আমি কিন্তু বাড়িতেই দিই। আমার শ্বশুরমশাই বলতেন যে বাড়ির শিব আর মন্দিরের শিবের আলাদা পার্থক্য কী? বাড়িতেই যখন শিব আছে, বাড়িতেই শিবকে ভালো করে ভক্তি করে পুজো কর। সেই দেখে আমি আর আমার শাশুড়ি মা বাড়িতেই পুজো করতাম। মা এখন আর নেই, কিন্তু আমি আমার মতো করে এই বাড়িতেই পুজো করি। ঠাকুরের পুজো করলে মনের ভেতর কী জানি এক অদ্ভুত শান্তি পাওয়া যায়। যাই হোক, আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো এটা অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার এই পুজোটা কেমন লাগলো আপনাদের সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পয়লা বৈশাখে শুভ নববর্ষের শুভেচ্ছা এবং বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই আমার ভালোবাসা। অ্যাডভান্স শুভ নববর্ষ সবাইকে জানিয়ে এখানেই আমার ভিডিওটা শেষ করলাম।